কি রে ভাই? আরে ভাই, কার জন্মদিন কি এটা নিয়ে শেখ হাসিনার এখন আবার কোনো কিছু আছে নাকি? বলা না বলা সমান, বলা না বলা সমান। শেখ হাসিনা তো পালাইছে, পালাইছে, তার দলটারও ফালাই হয়ে গেছে, তার নেতাগুলো ফালাই হয়ে গেছে। এই কথাটা তো বলছিলাম আরো আগেই, ওপেন মিটিং এ পল্টনে বলছিলাম যে হাসিনা কিন্তু হেলিকপ্টারে চলে পালাইবো। বলছিলাম কিনা? বলছিলাম এই আপনারা যারা শেখ হাসিনার দালালি করতেছেন বা যে পুলিশের লোকজনদেরকে বলছিলাম যে আপনারা যারা তার এখন হুকুম তামিল করতেছেন, আপনাদের কাউরে নিবে না, কাউরে নিবে না। একা বোনের ডাইকা তাড়াতাড়ি পালাইছে, তাড়াতাড়ি পালাইছে। তো সেই কারণেই আজকে এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোনো স্বৈরাচার টিকে না, কোনো স্বৈরাচার টিকে না। আর বাংলাদেশে তো নাই। আরে ভাই, বাংলাদেশ পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যে খুব কম দেশে আছে যে সশস্ত্র যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করছি। আমরা কারো দয়ায় এই দেশটা পাই নাই, কোনো ব্যক্তির দয়ায় পাই নাই, কোনো রাষ্ট্রের দয়ায় পাই নাই। আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি। আর এই দেশের মানুষকে যখনই কোনো স্বৈরাচার চাপায় রাখতে চাইছে, এই দেশের মানুষ বুকে রক্ত দিয়ে সেই স্বৈরাচারের উৎখাত করছে, উৎখাত করছে। আজকে এটাই বাস্তব। শেখ হাসিনা একদিন আগেও মনে করছিল তার বিশাল শক্তি, তার আবার নড়াইকে 2 দিন আগে বলছিল শেখ হাসিনা পালায় না, বলছিল না, 2 দিন পরে পালায় গেছে, নিজের জীবন নিয়ে পালায় গেছে। পার্থক্যটা এইখানেই। অনেকে বলে খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা করে, আমি বারবার বলছি খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা হয় না। খালেদা জিয়া এই দেশে নিজে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন এই দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য। আর এই মহিলা কমিটমেন্ট করার পরও ওইখানে প্রধানমন্ত্রী চেয়ার ছেড়ে দিব, আবার তো ক্ষমতা আসতে পারবো না, এই মনে করে ক্ষমতা ছাড়ে নাই, এই জন্য ক্ষমতা থেকে উৎখাত হয়ে গেছে। আর বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়ে দিছিল বলেই বেগম খালেদা জিয়া দেশে আছে। বেগম খালেদা জিয়া কেউ বলে নাই যে পালাইছে। বেগম খালেদা জিয়া দেশে ছিল, দেশে আছে এবং মুক্ত হয়েছে এবং আগামী দিনে নির্বাচনে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখন বলতেছে, আগে বলতো আওয়ামী লীগ বা শেখ হাসিনা বলতো বিএনপি নাই, বিএনপি টিকবো কই, বিএনপির নেতা কই, এখন আওয়ামী লীগের নেতা কই?
আর আওয়ামী লীগের নেতা কই? কেউ তো নাই। আরে বাবা, আমরা তো ঢাকায় ছিলাম, এত গুলি এত কিছুর পরেও তো বিএনপির ঝান্ডাটা তুলেছিলাম। খালেদা জিয়ার ছবি লইয়া, জিয়া রহমান তারেক রহমানের ছবি লইয়া রাস্তায় ছিলাম। এখন কারো টোকায় পাওয়া যায়? এর জন্য বড়াই করতে নাই, বড়াই করতে নাই। তারা ক্ষমতা নিয়ে সামনে পিছনে পুলিশ আর র্যাব নিয়ে খুব বড়াই করছে। বিএনপি কই, বিএনপি কই? বিএনপি ছিল, বিএনপি আছে, বিএনপি থাকবে। কারণ বিএনপি অত্যাচার করে, জোর করে, জুলুম করে ক্ষমতায় থাকতে চায় না। কাজে বিএনপি আছে, বিএনপি থাকবে। বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না। আরে ক্ষমতায় চাইলে তো বিএনপি আরো আগে ক্ষমতায় যেতে পারতো। এই 5ই আগস্টের পরে যদি বিএনপি মনে করতো আমিও ক্ষমতায় থাকবো, কে ঠেকাইতো বিএনপি রে? যদি মনে করতো যে আমরাও ক্ষমতা চাই, কে ঠেকাইতো? কারণ আমরাই তো আন্দোলন, আমাদের ছেলে, আমরা আজকে আমাদের নিজেদের বুকে রক্ত দিয়ে আজকে হাসিনাকে হটাইছি, হটাইছি আমরা। বিএনপি ছাড়া, বিএনপি আন্দোলন ছাড়াই হয়ে গেছে। কিন্তু আমরা ক্ষমতায়, ওই ক্ষমতায় বিশ্বাস করি না, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। তাই আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা পিছন দিক দিয়ে ক্ষমতায় যেতে চাই বা ক্ষমতা আসলেও ক্ষমতা নিতে চাই না। শেখ হাসিনা বহু বলছে না, বেগম খালেদা জিয়া বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ 7-8টা মন্ত্রী আপনি লইয়া লন যেটা চান। কেন আমরা কি দয়া দক্ষিণা নাকি? ওই সময় তো চাইলে বেগম খালেদা জিয়া দিতে পারত, বেগম খালেদা জিয়া জেলও যাইতে হইতো না, এত অত্যাচার সহ্য করতে হইতো না। কিন্তু না, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য রাজনীতি করে এবং জীবনভর রাজনীতি করছে, মৃত্যু পর্যন্ত সেই রাজনীতি করবে। যে কারণে বেগম খালেদা জিয়া এখন জীবিত যে সমস্ত নেতা আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী হলো বেগম খালেদা জিয়া। এই কারণে বলবো যে আজকে আমাদের এই অবস্থায় সেটা বলবো যে আওয়ামী লীগ স্বৈরাচার আজকে বিদায় হয়েছে, হাসিনা বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচারের বিভিন্ন জায়গায় প্রেতাত্মা যারা আছে বিভিন্ন জায়গায় বসে আছে, বিভিন্ন জায়গায় বসে আছে। কাজে এই সরকারকে বলবো ওই প্রেতাত্মাদেরকে সরান। বিএনপি মাঠে আছে, বিএনপি মাঠে থাকবে, বিএনপি নির্বাচন করে জনগণের রায় নিয়েই ক্ষমতায় যাবে। বিএনপি অন্য কিছু চায় না, বিএনপি অন্য কিছু চায় না। তারেক রহমান সাহেব আজকে বিদেশে আছেন, চলে আসতে পারত উনি, কিন্তু আমরা চাই যে আইনের সমস্ত কিছু পরিষ্কার করেই তারেক রহমান সাহেব দেশে আসবে।
তাই আমি আজকে আপনারা যারা দীর্ঘক্ষণ এখানে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আবার বলবো জিসাস যাতে সবাই একসাথে সম্মিলিতভাবে আজকে করতে পারে সেটার জন্য আপনাদের সবার কাছে সেই জিনিসটা চাবো। আর শেখ হাসিনা বলে যে আসতেছে, বলে যে আমি আসতেছি, তা আমরা তো চাই শেখ হাসিনা আসুক, আমরা তো চাই। সাহস থাকলে দেশে আইসা আপনি বিচারের সম্মুখীন হন, বিচারের সম্মুখীন হন। খালেদা জিয়া পালায় যায় নাই, তা আপনি পালাইলেন কেন? এখন আসেন, সারেন্ডার করে জেলে যান, তারপরে ফেস করেন সাহস থাকলে। আগে তো খুব বলতেন ওবায়দুল কাদের কান্নায় কান্নায় বলতেন, তাই না? পালাবো না, পালাবো না, পালাইলে তো ফখরুলের বাড়িতে যাব। ফখরুলের বাড়িতেও তো যান নাই, মাটির তলে না কোথায় গেছেন জানি না। কাজেই এখনো আমরা বলি যে এখনো আমরা গণতন্ত্র চাই। ফেস করেন, যে সমস্ত গণহত্যা করছেন, যাদেরকে মারছেন, আজকে ওই সময় বলছিলাম যে এই লাইনে যায় না, গেলেন কেন? মারছেন, এখন তো বিচার হবেই। আবার কোর্টে যাওয়ার সময় কান্নাকাটি করে, কান্নাকাটি করে। আরে ভাই, তো ওই সময় চিন্তা করেন নাই যে আমাদেরকে যখন কোর্টে নিছেন, আমাদেরকে যখন জেলে নিছেন, ওই চিন্তা করেন নাই যে আজকে এই অবস্থাটা হবে, হইতে পারে। কাজেই সেটা মনে রাখা দরকার, মনে রাখা দরকার। ওবায়দুল কাদের, তুমি আসো, কোথায় আসো, লুকাও কেন, আসো, জেলে যাও, খেলা হবে। ভুয়া যেটা বলছিলাম আজকে সারা বাংলাদেশে ভুয়া, আর পশ্চিমবঙ্গে ভুয়া গেছে। সেটার জন্যই শেখ হাসিনাও ভুয়া, ওবায়দুল কাদেরও ভুয়া। আজকে পার্মানেন্টলি ফাইনালি তো এটাই প্রমাণ হয়েছে, তাই না, যে ভুয়া বইলা পালাইছে। যে কাজে বিএনপি আছে এবং বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, ক্ষমতার জন্য লড়াই করে, এটা আবার প্রমাণ হয়েছে, আবার প্রমাণ হলো এটা। যে কাজে আমরা এখনো বলবো যে আজকে এই সরকারকে বলবো যে সেই প্রেতাত্মারা আজকে যারা ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্রকারীদেরকে আজকে আইনের আওতায় নিতে এখন পর্যন্ত কেন ওবায়দুল কাদের ধরা পড়ল না? কেন বর্ডার ক্রস করে এখন আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা, এমপিরা বিদেশে পালাইতে পারতেছে? এই জবাব তো সরকারকে দিতে হবে। যারা ব্যাংক লুট করছে, মানুষের টাকা পয়সা খেয়ে ফেলছে, মানুষের গুলি করে হত্যা করছে, মানুষের জীবন কাইড়া নিছে, জিনিসপত্রের দাম বাড়ায় দিছে, আজকে কেন আজকে তারা এখন পর্যন্ত আইনের আওতায় আসবে না? তাদেরকে আইনের আওতায় আনেন অনতিবিলম্বে। আর কোনো একজন যেন এই যারা দুষ্ট, যারা ডাকাত, যারা মানুষ মারছে, তারা যাতে বাংলাদেশের সীমানা অতিক্রম করে কোথাও পালাতে না পারে, সেই ব্যবস্থা এই সরকারকে অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী দিনে অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, আবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ সুস্থ শরীরে আবার ফিরে আসবেন, আমাদের নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন এবং সবাইকে নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সকল দলকে নিয়ে ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সেই আশা রেখেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।